পৌরাণিক মতে একান্ন সতীপীঠের মধ্যে বাংলায় অবস্থিত যতগুলি সতীপীঠ আছে তার মধ্যে Fullora Saktipeeth বিশেষভাবে গুরুত্বপূর্ণ। হিন্দু পুরাণ অনুসারে দেবী সতী মায়ের অধর অর্থাৎ ঠোঁট এখানেই পতিত হয়েছিল, যার ফলে এই স্থানটি এক অলৌকিক আধ্যাত্মিক শক্তির পূজিত হয়ে আসছে। দেবী এখানে জয় দুর্গা রূপে পূজিত হন আর ভৈরব রূপে বিরাজ ভৈরব বিরাজমান। আবার এই স্থানটির মাহাত্ম্য রামায়ণেও পাওয়া যায়। রামচন্দ্রের মা দুর্গার অকাল বোধনের সময় একশো আটটি যে নীলপদ্ম পুজোর সময় লেগেছিল, সেই একশো আটটি নীলপদ্ম স্বয়ং হনুমানজি এই মন্দিরের সামনের যে জলাশয় আছে সেখান থেকেই নিয়ে গিয়েছিলেন। সেই দেবীদহ জলাশয় আজও রয়েছে। রয়েছে তিন কিলোমিটার দূরে প্রাচীনকালে দুর্বাসা মুনির তপস্যাস্থল দুর্বেশাতলা। ফুল্লরা শুধুমাত্র সতীপীঠই নয়, এই স্থানের আধ্যাত্মিক গুরুত্ব ভক্তদের কাছে এক মহাতীর্থভূমি হিসেবে এক পবিত্র গন্তব্যস্থল। আজ আমার তীর্থযাত্রার গন্তব্য ছিল পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় অবস্থিত Fullora Saktipeeth সহ তার আশপাশের ধর্মীয় স্থানগুলো দর্শন করা। আমি যাত্রা শুরু করেছিলাম শিয়ালদহ স্টেশন থেকে। শিয়ালদহ স্টেশন থেকে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরেছিলাম। আমার গন্তব্য ছিল আহম্মদপুর জংশন স্টেশন। ট্রেনে যেতে সময় লাগবে তিন ঘন্টা মতো। আমি ট্রেনের জানলার পাশে বসে প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। আসুন চলতে চলতে বীরভূমের কয়েকটি অজানা কথা জেনে নিই। আজকের বীরভূমের প্রাচীন নাম ছিল বজ্রভূমি। এই নামের পেছনে পৌরাণিক বিশ্বাস আছে। বজ্রভূমি শব্দের অর্থ হল বজ্রের ভূমি বা শক্তিশালী ভূমি। কথিত আছে এই অঞ্চল ছিল সাহস, শক্তি এবং ধর্মীয় তপস্যার কেন্দ্রস্থল।
পরবর্তীকালে এই অঞ্চলে বহু সাহসী যোদ্ধাদের আবাসস্থল এবং যুদ্ধে বীরত্বের ইতিহাসে যুক্ত হওয়ায় এটি বীরভূম নামে পরিচিতি পায়, অর্থাৎ বীরদের ভূমি। দেখতে দেখতে প্রায় একশো বাহাত্তর কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম। এখন বাজে সকাল এগারোটা। এই এখন আমি এসে পৌঁছলাম আহমদপুর জংশন স্টেশনে। এবারে এখান থেকে বাস ধরে আমাকে যেতে হবে লাভপুর। চলুন প্ল্যাটফর্ম থেকে বেরোনো যাক। আহমদপুর স্টেশনটি জংশন স্টেশন হলেও হবে কি, এই স্টেশনটা বেশ ছোট, দোকানপাট নেই বললেই চলে। তবে ভাড়ার গাড়ি কিন্তু এখানে পাওয়া যায়। এই স্টেশন চত্বর থেকে বেরিয়ে আমাকে যেতে হবে মেন রোডে। এখান থেকে হেঁটে লাগবে হচ্ছে মিনিট দুয়েক মতন। স্টেশনের সামনে রাস্তা ধরে এগিয়ে চললাম। এই মেন রোড থেকে আমি ধরবো কাটোয়া যাওয়ার জন্য যে বাসগুলো পাওয়া যায় এখান থেকে, সেই বাস, কারণ ওই বাসে করেই আমি যাব একদম লাভপুর। চলুন যাওয়া যাক। মেন রোডে আসতেই কাটোয়া রুটের বাস পেয়ে গেলাম। উঠে পড়লাম বাসে। কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিল। আমিও গ্রাম বাংলার সবুজ মাঠের চাষাবাদের সৌন্দর্য দেখতে দেখতে এগোতে থাকলাম। বাসে করে আমাকে যেতে হবে বারো কিলোমিটার রাস্তা। সময় লাগতে পারে তিরিশ মিনিট মতো। বাসে যাচ্ছি তো, তাই একটু বেশি সময়ই লাগবে। গাড়িতে গেলে এই রাস্তাটুকু পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। বেশ কিছুক্ষণ বাস চলার পর বাস থেকে নেমে পড়লাম। বাস আমাকে নামিয়ে দিয়ে চলে গেল কাটোয়ার দিকে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন বাস জার্নি করে এসে নামলাম ফুল্লরা বাস স্টপেজে। এই যে আমার ডান পাশেই রয়েছে ফুল্লরা মায়ের মন্দির যাওয়ার জন্য প্রবেশদ্বার। চলুন, এখান থেকে কিন্তু দূরত্ব আছে দু কিলোমিটার। এখন আমাকে একটা টোটো করে নিতে হবে। চলুন যাওয়া যাক। এখানে কিছুক্ষণ দাঁড়াতেই টোটো পেয়ে গেলাম। মন্দির যাবেন? কত?
একা না ক একজন দশ টাকা দেবেন।
একা আছি। দশ টাকা। আচ্ছা। টোটো এগোতে থাকলো ফুল্লরা মায়ের মন্দিরের দিকে। চলার পথের বাঁ দিকে এবং ডান দিকে ধুধু করছে চাষের জমি।
এই দিকটাতে সেরকম কোনো জনবসতি নেই। মাঝে হালকা জঙ্গলময় পরিবেশ দেখে বোঝাই যাচ্ছিল একসময় এখানে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এখানকার পরিবেশ কিছুটা পাল্টালেও জনবসতিবিহীন এই রাস্তাটুকু। মিনিট দশেকের মতন টোটোতে চলার পর আমি মন্দির কম্পাউন্ড দেখতে পেলাম। দেওয়ালে ঘেরা, গাছপালায় ঢাকা পুরো জায়গাটা। এই এসে পৌঁছে গেছি ফুল্লরা শক্তিপীঠে। চলুন ভেতরে দর্শন করে আসি। সামনে সুন্দর একটা তোরণদ্বার দিয়ে মন্দির কম্পাউন্ডের মধ্যে ঢুকে পড়লাম। বড় বড় গাছেদের নিচ দিয়েই মন্দিরে প্রবেশ পথ। আমি এই পথটুকু ধরে সামনে এগোতেই মন্দিরের প্রবেশদ্বার দেখতে পেলাম। এই হলো ফুল্লরা শক্তিপীঠ। চারদিকে গাছপালায় ঘেরা শান্ত স্নিগ্ধ সুন্দর এক পরিবেশ। তিন খিলান বিশিষ্ট এই মন্দিরের ভেতরে শিলারূপী মাতা সতীর অধর বা ঠোঁট অধিষ্ঠান করছে। পুরাণ মতে রাজা দক্ষ একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। তখন তার কন্যা মাতা সতী ও জামাই ভগবান শিবকে আমন্ত্রণ জানাননি। সেই অপমান সহ্য করতে না পেরে মাতা সতী সেই যজ্ঞকুণ্ডেই আত্মহুতি দেন। তখন ভগবান শিব রাগে দুঃখে সতীমায়ের সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন ত্রিভুবন সেই মহাদেবের তাণ্ডব নৃত্যে দুলে উঠলে সৃষ্টিকে রক্ষা করার জন্য বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীমায়ের দেহকে বহু খণ্ডে টুকরো করে পৃথিবীতে ফেলে দেন। সতীমায়ের দেহের টুকরোগুলো যে জায়গাতে পড়েছিল সেই জায়গাগুলোই শক্তিপীঠ বলা হয়। কথিত আছে এখানেই সতীমায়ের নিচের ঠোঁট অধ ওষ্ঠ বা অধর পতিত হয়েছিল। গর্ভমন্দিরে মায়ের কোনো নির্দিষ্ট মূর্তি নেই। একটি বড় শিলাখণ্ডেই মায়ের পুজো হয়। মা এখানে জয়দুর্গা নামে পূজিত হচ্ছেন। বিরাট এই শিলাখণ্ডে লাল সিঁদুরের প্রলেপ দেওয়া রয়েছে।
বহু ভক্তজন এই পুণ্যভূমিতে এসে মাকে পুজো দিয়ে তাদের মনস্কামনা জানিয়ে যাচ্ছেন। মূল মন্দিরের পাশেই রয়েছে মায়ের ভৈরব বিশেষ। বর্তমানের এই মন্দিরটি তৈরি করেন লাভপুরের জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায়। সেই সময় মন্দিরটি চুন সুরকির হলেও আজ এর কাঠামো রক্ষণাবেক্ষণের জন্য সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের গায়ে টেরাকোটার কাজে বিভিন্ন মূর্তি দিয়ে কারুকার্য করা আছে। এই শিল্পকর্ম দেখলে প্রাচীন বাংলার সংস্কৃতির ঐতিহ্য আজও বোঝা যায়। মন্দিরটি তিনটি খিলান বিশিষ্ট। খিলানগুলির ওপরের অংশে বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো রয়েছে। মন্দিরের সামনের দিকে বিরাট একটা নাট মন্দির রয়েছে। বিভিন্ন উৎসবের সময় এখানে পূজা পাঠ করা হয়। নাট মন্দিরের সামনে মূল মন্দিরের সোজাসুজি রয়েছে দুটি শিব মন্দির। একটি হলো যাদবেশ্বর মহাদেব মন্দির, অন্যটি হলো অন্নদেশ্বর মহাদেব জিউ এবং কুলদেবেশ্বর মহাদেব জিউর মন্দির। নাট মন্দির ও শিব মন্দিরের সামনেই রয়েছে দেবীদহ ঘাট। আমি এগিয়ে চললাম সেই ঘাটের দিকে। এই যে সামনে বড় জলাশয়টা রয়েছে, এখানে আগে প্রচুর নীলপদ্ম ফুটত। রামায়ণে উল্লেখিত রামচন্দ্রের মা দুর্গার অকাল বোধনের সময় যে একশো আটটি নীলপদ্মের দরকার পড়েছিল, তখন হনুমানজি এই জলাশয় থেকেই একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করেছিলেন বলে ধারণা করা হয়। এই ফুল্লরা সতীপীঠের প্রতিটা কোনায় কোনায় আছে আধ্যাত্মিক ইতিহাস। মন্দিরের পেছন দিকেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এখানে বিভিন্ন সাধকরা সাধনা করেছেন। পঞ্চমুণ্ডী আসনের মুখোমুখি রয়েছে শিবাভোগের জায়গা। এখানে শিয়ালদের ভোগ দেওয়া হয়। মন্দিরের পাশেই একটা বড় গাছে ভক্তরা মনস্কামনা জানিয়ে ঢিল বেঁধে যান।
এবারে আমি চলে এলাম মাকে পুজো দেওয়ার জন্য ডালা নিতে। এখানে পুজোর ডালা একান্ন টাকা থেকে শুরু।
মন্দিরের ঠিক উল্টো দিকেই দোকান আছে, পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যায়। আমি পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম। চলুন এবারে মাকে পুজো দিয়ে আসি।
আমি সাধারণত প্রতি মন্দিরে তিনটি নামগোত্র ধরে পুজো দিয়ে থাকি। দোকানি একই ঝুড়ির মধ্যে আমাকে তিনটে ডালা সাজিয়ে দিলেন। চলে এলাম মায়ের মন্দিরে।
সিংহস্তঙ্গাদি রূঢ়ং ত্রিভুবনাখিलं পূরয়ন্তীं ধ্যায় দুর্গাং জয়ত্রং দ্বিদশ পরিবৃতং সেবিতাং সিদ্ধিকাময়িত গন্ধপুষ্পে হ্রিং ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
গর্ভমন্দিরে ঢুকে মন্ত্র উচ্চারণ করে নাম গোত্র ধরে পুজো পাঠ করলাম।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
গর্ভমন্দিরের ভেতরে অদ্ভুত এক আধ্যাত্মিক অনুভূতি অনুভব করতে পারলাম।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী ফুল্লরা দেবী নমস্তুতে।
ঠাকুরমশাই আমাকে খুব সুন্দর করে পুজো করে দিলেন।
শান্তি। ওম
আমার পুজো শেষে আমি গর্ভমন্দির থেকে বেরিয়ে এলাম।
খুব সুন্দর পুজো হলো সত্যি। যখন প্রথমবারে মন্দিরে ঢুকেছিলাম তখন খুব ভিড় ছিল, ভাবছিলাম যে কিভাবে কীরমভাবে পুজো হবে। এরপরে যখন আমি পুজোর ডালা নিয়ে ঢুকলাম তখন গর্ভমন্দির সত্যি অনেকটাই ফাঁকা ছিল। খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম। আর ঠাকুরমশাই নাম গোত্র ধরে যা সুন্দর পুজো করে দিলেন, খুব ভালো লাগলো।
আবার ডালার দোকানে চলে এলাম।
দাদা একটু প্যাকেট করে দিন।
এই যে সন্দেশটা তৈরি হচ্ছে এটাকে পেটাই সন্দেশ বা মন্ডা বলে। পুজোর ডালাতেও সাধারণত এই ধরনের সন্দেশ পুজোর জন্য দেওয়া হয়। আজকের এই ফুল্লরা সতীপীঠের দর্শন আপনাদের কীরকম লাগছে তা অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আপনাদের কাছে কিন্তু আমার একটা অনুরোধ রইল। দোকান থেকে বেরিয়ে চলে এলাম প্রসাদ ঘরের কাছে প্রসাদের টোকেন নেওয়ার জন্য। চল্লিশ টাকার বিনিময়ে প্রসাদের টোকেন নিয়ে চললাম এই মন্দিরের রাজপুরোহিতের সঙ্গে কথা বলবো বলে। দেখলাম রাজপুরোহিত মশাই তখন দেবী মা সহ অন্যান্য মন্দিরে ভোগদান করছেন।
আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওনার বিভিন্ন মন্দিরের ভোগদান দেখলাম। এবারে ওনার সঙ্গে কথা বলার সুযোগ হলো। আসুন ওনার থেকেই জেনে নিই এই স্থান ভক্তদের কাছে পরিচিতি পেল কি করে।
আজ থেকে সাড়ে ছশো বছর আগে মায়ের যে অংশটা পড়েছিল সেটা কাশীর চারজন পুরোহিতকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। ওনাদের নাম হচ্ছে কৃষ্ণানন্দ গিরি মহারাজজি, রঘুবর গোস্বামী, কালিকানন্দ ব্রহ্মচারী এবং সঙ্গে ছিলেন একজন মহিলা মনমোহিনী দেবী। এই চারজনাই একই স্বপ্ন পাওয়ায় ওনারা সবাই কাশীর পুরোহিত ছিলেন এবং এই চারজনাই একই স্বপ্ন মিলে যাওয়ায় খুব চিন্তায় পড়েন যে বহু দূর দেশ, মা ডিটেলস ঠিকানা দিয়ে দিয়েছিলেন, অমুক জেলায় অমুক গ্রামে অমুক জায়গায় আমার এই অংশ পড়ে রয়েছে, তোরা গিয়ে ইয়ে কর, হ্যাঁ প্রতিষ্ঠা কর। তো সাত দিন ওনারা চিন্তাভাবনা করার পরে ওখান থেকে রওনা দেন। ওখান থেকে রওনা দেওয়ার পরে এখানে এসে যখন পৌঁছান দু বছর পর, হুম এখানে এসে দেখেন যে ভয়ঙ্কর একটা জঙ্গল। হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে ওনারা ঘুরতেই থাকেন, ঘুরতে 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 এক বছর কেটে যায়। এক বছর পরে যখন মা দেখলেন যে আমাকে আর পেলো না, মাঘে পূর্ণিমার দিন আগে মাঘে পূর্ণিমার দিন বেলা সাড়ে নটার সময় মা নিজেই ওইখানে পাঁচটা জবা ফুল সাজিয়ে দেন, মা যেখানে আছেন এখন। তো ওনারা এই পজিশনে ঘুরতে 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 দেখে যে ওইখানে কটা ফুল পড়া আছে, লাল ফুল, এখানে কোনো ফুলের গাছ নাই, অথচ বড় বড় বৃক্ষ গাছ। এক বছর হয়ে গেল এই বনের মধ্যে কোনো জনমানুষকে আমরা দেখি নাই, তাহলে ফুল কোথা থেকে এলো, চলো তো যাই দেখি বলে ওনা ওকে ওখানে গিয়ে দেখেন যে টাটকা পাঁচটা জবা ফুল সাজানো আছে। কৃষ্ণানন্দ গিরি মহারাজজি ওই ফুলটাকে ছোঁয়ার সঙ্গে সঙ্গে উনি অজ্ঞান হয়ে যান এবং মা আবার ভিতরে প্রবেশ করেন। মা আবার বলে দেন আমার এটাই সেই অংশ এবং আমার এই মন্ত্রে পুজো হবে, এই ভোগ হবে। পুজোর সাজেশন সমস্ত দেওয়ার পরে ওনাকে ছেড়ে দেন। উনি তখন জ্ঞান ফিরে উঠে সঙ্গে সঙ্গে চারজনায় যুক্তি করে মাটি মেখে বাঁশের কঞ্চি দিয়ে ছিটে বেড়ার একটা তিন ফুট মতো একটা ঘর করে তালপাতা ছাউনি দিয়ে মাকে প্রতিষ্ঠা করেন। এবং তখনকার দিনে খাদ্যর এত অভাব ছিল যে ভিক্ষাও মিলত না। মায়ের তারপরের দিন থেকে নিত্য সেবা শুরু হলো। তার নিত্য সেবা করবে, আশপাশ গ্রামে ভিক্ষা করতে গিয়ে একটা গোটা গ্রাম ঘুরে আড়াইশো থেকে তিনশো ভেড়ে গুড়, পাঁচশো থেকে সাড়ে সাতশো চিঁড়ে, এই ধরনের ভিক্ষা পেতেন। ভিক্ষা নিয়ে এসে মায়ের কাছে একটা নৈবেদ্য ছোটো করে নামিয়ে দিতেন এবং মায়ের শিবাভোগ বলে একটা জায়গা আছে মায়ের মন্দিরের পূর্ব দিকে, ওইখানে করে একটা বড় নৈবেদ্য নামিয়ে দিতেন এবং গলায় গামছা দিয়ে, তখনকার দিনে পুরোহিত ঠাকুরমশাই গলায় গামছা দিয়ে ওইখানে তিনটে ডাক দিতেন, কই গো রূপি সুপি। রূপি সুপি হচ্ছে একদল শিয়ালের নাম।
তিনটে ডাক দেওয়ার পরে ওই একদল শিয়াল এসে ওই ভোগ খেয়ে যেতেন। হ্যাঁ, এবং ওই ভোগের যে উচ্ছিষ্ট পড়ে থাকতো ওইটা নিয়ে এসে মায়ের ভোগের সঙ্গে মিশিয়ে দিয়ে মহাপ্রসাদ তৈরি হতো। তিনটে আঙুলে করে যাকে একটু প্রসাদ দিত তাকে দিনে রাতে আর কিছু খেতে হতো না, এরকম মহা অমৃত প্রসাদ ছিল। যাই হোক, তো এইভাবে চলতে থাকে, চলতে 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 সেও আবার এক বছর কেটে যায়। এক বছর পরে সেই মাঘী পূর্ণিমার আগের দিন কৃষ্ণানন্দ গিরি মহারাজজি বলেন যে আগামীকাল তো মায়ের প্রতিষ্ঠা দিবস, হ্যাঁ মাঘী পূর্ণিমা, তাই কালকে একটু মায়ের হোম করব। তো তারপর দিন ভিক্ষা শিক্ষা করে নিয়ে এসে বেলা সাড়ে নটা দশটার সময় মায়ের হোম চলছে, আহুতি দিচ্ছেন, দাউ দাউ করে আগুন জ্বলছে। সেই অবস্থায় দূর থেকে এখন কে দেখেন যে বনের মধ্যে আগুন জ্বলছে। তখনকার দিনে বনের মধ্যে আগুন জ্বললে গুপ্তচর বা চোর ডাকাত এসব ভাবতো, গুপ্তচর ওইভাবে থাকতো। বহু দূর থেকে এক ব্যক্তি দেখার পরে জমিদার মশাইদেরকে খবর দেন, লাভপুরে যে জমিদার ছিলেন ওনাদেরকে খবর দেন। উনি তখন লেটেলদেরকে নিয়ে এসে ওনাদেরকে বনের মধ্যে ঘিরে ফেলান, দিয়ে উনি ভেতরে প্রবেশ করে চার্জ করেন ওনাদেরকে যে এখানে কি হচ্ছে। বলছে বাবু আমরা কাশি থেকে এসেছি, তো মায়ের স্বপ্নাদেশ অনুসারে এখানে এসেছি, মাকে এখানে পেয়েছি, তাই মাকে প্রতিষ্ঠা করেছি, তাই আজকে মায়ের প্রতিষ্ঠা দিবস মাঘী পূর্ণিমা, তাই মায়ের আজকে একটু হোম করছি। বলছে মা কোথায়, মা প্রমাণ দিতে হবে। এই বলার সঙ্গে সঙ্গেই বলে বাবু প্রমাণ আমরা কোথায় দেবো, আমাদের কাছে প্রমাণ নাই, মাই দেবে প্রমাণ, মা আমাদেরকে নিয়ে এসেছে, নইলে ওখান থেকে আমরা এখানে আসতে পারতাম না। তো সঙ্গে সঙ্গে চারজনাই ওই চার কোণে বসে জপ করতে লাগেন। জপ করতে করতে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে ওই যেখানে মায়ের অংশটা আছে ওইখানে এক বিঘ মাটি ফেটে ফাঁক হয়ে যায় এবং ভিতরে একটা লাল রং দেখতে পান। ওই লাল রংটা দেখার সঙ্গে সঙ্গেই উনি জমিদার মশাই সাষ্টাঙ্গে শুয়ে ওনাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে নেন। কিন্তু ওনার মোটিভটা অন্যরকম ছিল, যেটা গুপ্তচর। হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যান এবং মানে সঙ্গে সঙ্গে ওনাদের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিয়ে সমস্ত দায়ী দায়িত্ব মায়ের নিত্য সেবা, ভোগ, আরতি এবং মায়ের এক মাসের মধ্যে এই মন্দিরে হাফ মন্দির তৈরি করে দেন। ওনাদের থাকা খাওয়া সুব্যবস্থা, হ্যাঁ, সমস্ত সেই জমিদার মশাই নিয়ে নেন। এবং তারপর থেকেই আস্তে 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 বড় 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 হয়ে বড় আকারে নেন মা আমাদের, এবং প্রত্যেকটা ভক্ত জানতে পারেন, ভক্ত সমাগম হয়, আস্তে আস্তে মা বড় আকারে ধারণ করেন। হুম।
খুব সুন্দর।
পুরোহিত মশাইকে বিদায় জানিয়ে চললাম ভোগ মন্দিরে প্রসাদ পাওয়ার আশায়।
এই হচ্ছে প্রসাদ মন্দির, এখান থেকেই কিন্তু প্রসাদ পাওয়া যাবে মায়ের। এরপরে আমরা প্রসাদ গ্রহণ করে নেব।
ভোগ মন্দিরে ঢুকে বসে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো ভোগদান পর্ব।
আমিও প্রসাদ গ্রহণ করলাম। এখানে অন্ন, ডাল, দুরকম সবজি, টক, পায়েস ও রাজভোগ প্রসাদে ছিল। পরে জেনেছি কেউ একজন মায়ের কাছে চাকরি মানত করার পর চাকরি পেয়ে আজকের দিনে মন্দিরে উপস্থিত সমস্ত ভক্তকে রাজভোগ খাইয়েছিলেন।
প্রসাদ খেয়ে বেরোলাম, সত্যি অপূর্ব সুন্দর। আর চল্লিশ টাকাতে যে এত কিছু দেওয়া সম্ভব, সেটা এখানে এসে প্রসাদ গ্রহণ করলে তবেই কিন্তু বোঝা যায়।
এবারে মন্দিরে মাকে আবার প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম।
Fullora Saktipeeth দর্শন করে বেরিয়ে পড়লাম। এরপরে এখান থেকে যাব তিন কিলোমিটার দূরে আছে দুর্বাসা মুনির আশ্রম ছিল এক সময়, সেই পুরনো জায়গাটা, সেটা দর্শন করতে। চলুন তাহলে যাওয়া যাক।
চলে এলাম টোটো স্ট্যান্ডে। আমার সাথে আগেই এক টোটো চালক ভাইয়ের সাথে কথা হয়েছিল।
এই কার সঙ্গে কথা হয়েছিল? দুপসো গ্রাম যাবে?
এই দেখ, একশো কুড়ি টাকা এ, কালু যা চলে যা।
কার তোমার সঙ্গে কথা হয়েছিল তো? দুপসো গ্রাম, দুপসো তারা।
দুশো গ্রাম দুশো। শোন, যাবে এসে গোপালপুর নামিয়ে দিবি বাস স্ট্যান্ডে, ঠিক আছে? একশো কুড়ি টাকা নিয়ে নিবি।
চলো একশো কুড়ি টাকা।
এবারে উঠে পড়লাম টোটোতে। এবার মন্দির চত্বর থেকে বেরিয়ে মেন রোড ধরে কিছুটা আসার পরেই গোপালপুর স্টেশনের পাশ থেকেই একটা রাস্তা বাঁদিকে ঢুকে পড়ল। সেই রাস্তা ধরে এগোতে থাকলাম। এবারে পাড়াগাঁয়ের মধ্য দিয়ে সিমেন্টের বাঁধানো রাস্তা ধরে টোটো এগিয়ে চলল। এখানকার চারদিকের পরিবেশটা বেশ সবুজ, পথে চলতে বেশ ভালোই লাগছে। আমিও গ্রাম্য পরিবেশকে দেখতে দেখতে এগিয়ে চললাম। এই অঞ্চলটার চারদিকে সবুজ ধানের ক্ষেত আর গাছপালায় ঘেরা। এইভাবেই গ্রামের মধ্যে দিয়ে কিছুটা চলার পর
প্রায় তিরিশ মিনিট মতন জার্নি করে আসার পরে এসে পৌঁছে গেলাম হচ্ছে দুপসা গ্রামে। এই দুপসা গ্রাম কিন্তু সেই দুর্বাসা মুনির নামকরণ থেকেই এই গ্রামের নাম দুপসা গ্রাম। এই দুপসা গ্রামেই আছে প্রাচীনকালের সেই দুর্বাসা মুনির আশ্রমের কিছুটা অংশ। এখন ধরতে গেলে এটা প্রায় ধূলিসাৎ। চলুন তাহলে দুর্বাসা মুনির স্মৃতি বিজড়িত জায়গাটা দর্শন করে আসি।
চারদিকে চাষের জমির মধ্যে ওই যে গাছপালায় ঘেরা জায়গাটা দেখা যাচ্ছে, ওই জায়গাটার নাম দুর্বেশাতলা। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন ওইখানেই একসময় দুর্বাসা মুনি সাধনা করতেন। এই গ্রামের নাম দুপসা গ্রাম। মনে করা হয় দুর্বেশা নাম থেকেই এই গ্রামের নাম দুপসা গ্রাম হয়েছে। আর জঙ্গলে ঘেরা এই জায়গাটা দুর্বেশাতলা বলা হয়।
বড় বড় গাছ আর জঙ্গলে ঘেরা জায়গাটা। স্থানীয় মানুষদের কাছে এ এক আধ্যাত্মিক জায়গা। গাছের তলায় এখানে একটা বেদি করা রয়েছে। চারিদিকে জঙ্গলের মধ্যে একটা দুর্বাসা মুনির মূর্তিও রয়েছে। স্থানীয় মানুষদের সঙ্গে কথা হচ্ছিল, জানতে পারলাম এই কয়েক বিঘা জমির মধ্যে আজ পর্যন্ত কেউ একটা ট্রাক্টরের কোপও বসাতে পারেনি। এই অঞ্চলটার ভেতর থেকে কেউ এক টুকরো কাঠও নিয়ে থাকেন না। সবাই মনে করেন এটাই দুর্বাসা মুনির প্রাচীনকালের সাধনার একটা জায়গা। জায়গাটা পুরো জঙ্গলময় পরিবেশ। সারা বছরের মধ্যে মাঘ মাসে এখানে একটা মেলা বসে। তখন বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখানে পুজো দিতে।
তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম, কারণ ভেতরে এখন বর্ষার পরে যা জঙ্গল, সরীসৃপের ভয় আছে, তাই জন্য। এমনিতেই তো একটা পায়ে জোঁক ধরেছিল, সেটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, তাই জন্য আমি ডিটেলভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই জায়গাটার প্রতি কিন্তু স্থানীয় প্রশাসনের একটু যত্নশীল হওয়া দরকার। এটা বহু পৌরাণিক এক স্থান। চলুন এবার বাইরে টোটো অপেক্ষা করছে, টোটোতে করে আমরা ফিরে যাই। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে কিন্তু একটা অনুরোধ রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে নতুন এক তীর্থস্থানে। ততক্ষণের জন্য বিদায়।